মুসল্লিয়ানে কেরাম, আমি গত কয়েক জুমা আগে একটা কথা বলেছিলাম, মুনাফিকের জন্ম কার থেকে হয়েছে? মুসলমান থেকে না বেধর্মী থেকে? বলে গেছেন মুসলমান থেকে। মুনাফিকের জন্ম হয়েছে কার থেকে? মুসলমান থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা জগৎটাকে যখন একত্রিত করলেন, একত্রিত করার পরে জিজ্ঞাসা করলেন, এই রূহ জগৎ, তোমাদের প্রভুকে, তোমাদের রবকে, তোমাদের সৃষ্টিকর্তাকে, তোমাদের মালিককে? পুরা রূহ জগৎ, পুরা রূহ জগৎ, তখন সেখানে মুসলমানও ছিল না, হিন্দুও ছিল না, কোনো ধর্ম ছিল না। পুরো রূহ জগতে যখন একত্রিত করলেন, জিজ্ঞাসা করলেন, আলাস্তু বিরব্বিকুম, তোমাদের রবকে? তো তখন তারা নির্দ্বিধায় নিঃসন্দেহে একবারে উন পলকে জোরে সরে বললেন, আপনি তো আমাদের আল্লাহ, আপনি তো আমাদের কি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি মায়ায় এই রূহ জগৎটাকে জিজ্ঞাসা করলেন, ও রূহরা, দুনিয়া যাওয়ার পরে এই কথাটা তোমাদের মনে থাকবে কিনা? দুনিয়ায় যাওয়ার পরে তোমাদের এই কথাটা মনে? পুরা রূহ জগৎ একত্রিত হইয়া উত্তর দিলেন, ক্বালু বালা। ওগো আল্লাহ, আমরা ঘোষণা করতেছি, অবশ্যই অবশ্যই আমাদের মনে থাকবে আপনি আমাদের আল্লাহ, আপনি আমাদের কি? তা আমরা একটু আগে জিকির করলাম, সলল মুআলা কামওয়াল এগুলা নিয়ে মতভেদ আছে, বালাগালুলা নিয়ে মতভেদ থাকতে পারে, শামসুদ্দোহা মোহাম্মদ নিয়ে মতভেদ থাকতে পারে, ইয়া নবী সালাম আলাইকা নিয়ে মতভেদ থাকতে পারে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ এটা নিয়ে কি কোনো মতভেদ আছে নাকি? তা আপনাদের মুখ থেকে এমন সুরে আওয়াজ আসলো, মনে হয় যেন আমি আপনাদের দিয়ে মাটি টানাইতেছি। আর মাটি টানলেও তো আরো দূরে দূরে, কিন্তু আপনারা জিকির করলেন, মনে হয় যেন আপনাদের দুই ঠোঁট দিয়ে শরীরের এমন এক অবস্থা তৈরি হয়েছে যে আমরা জিকির করতে পারতেছি না। সবাই আমার প্রাণ খুলে জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমরা গত জুমা থেকে ধারাবাহিকভাবে রমজানের আলোচনা শুরু করেছি ইনশাআল্লাহ। যারা গত জুমায় উপস্থিত ছিলেন, আমরা তারাবির মাধ্যমে মাহে রমাদান শুরু করলাম। তারাবি শেষ করার পরে আমরা সাহারি পর্যন্ত গেছি, মনে আছে আপনাদের? আমরা একদিনের আমল দিয়ে শুরু করে আমরা পুরো রমজান মাসকে কি করব? সাজাবো ইনশাআল্লাহ। আমরা বললাম সাহারি খাবো না। আমরা বললাম কি সাহারি খাবো না। রাসূল বলতেছেন তুমি বরকত মিস করবা। সুবহানাল্লাহ। কি মিস করবা? বরকত। আজকে সায়েন্সের বিষয় একটা কথা বলি। আমরা যে প্লেটে ভাত খাই, আল্লাহর কিছু বান্দা বান্দা আছে না প্লেটটা কাঁচাই খায়? কথা কয় না, সবার কথা বলছি নাকি? আল্লাহর কিছু বান্দা বান্দি আছে না প্লেট কাঁচাই খায়? কথা কই আছে না? আছে। বর্তমান science W H O, World Health Organization, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, যেটা আমার নবী, আপনার নবী, প্রাণের নবী, দয়াল নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশত একান্ন বছর আগে যেটা বলে গেছেন, তোমার খাদ্যের যে সর্বশেষ যে অংশটা আছে, তোমার খাদ্যের সর্বশেষ যে অংশটা আছে, আল্লাহ তাআলা পুরা বরকত ওই খাদ্যের মধ্যে রেখেছেন। সুবহানাল্লাহ। কিসের মধ্যে রাখছেন? সর্বশেষ খাদ্যটার মধ্যে, এই কাঁচাই খাওয়াটার মধ্যে তোমার জন্য পুরা বরকত রেখেছেন। কিন্তু আজকে চোদ্দশো উনপঞ্চাশ বছর পরে বা পঞ্চাশ বছর পরে বা একান্ন বছর পরে বর্তমান সায়েন্স আবিষ্কার করলো, আপনি যদি খাদ্যের সর্বশেষ অংশটা যদি কাঁচাই খাইতে পারেন, আপনার শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বেড়ে যায়। সুবহানাল্লাহ।
কি বেড়ে যায়? রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। আমরা বললাম সাহারি খাবো না, রাসূল বললেন তুমি বরকত মিস করছো। কি মিস করছো? বরকত মিস করছো। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মাহে রমজানের উদ্দেশ্যে রোজা রাখার উদ্দেশ্যে, রোজা পালন করার উদ্দেশ্যে যে ব্যক্তি সাহারি খালো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার শরীরের মধ্যে এমন একটা বরকত দিয়ে দেন, পুরা দিন সে রোজা রাখার জন্য যতটুকু শক্তি প্রয়োজন হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি এই খাওয়ার মাধ্যমে তার শরীরের মধ্যে এমন পরিমাণ বরকত দিয়ে দিই, সারা দিন তার আর ক্লান্ত অনুভব হয় না। দেখছেন, হযরত আনাস থেকে হাদিসটা বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রোজার উদ্দেশ্যে, রোজা পালন করার উদ্দেশ্যে, সিয়াম সাধনা করার উদ্দেশ্যে যে ব্যক্তি সাহারি খালো, তার শরীরের মধ্যে এই সাহারির মাধ্যমে এমন একটা বরকত ঢুকাই দেয়, পুরা দিন সে রোজা রাখবে, এই যেন সে কোন রকমের ক্লান্ত না হয়, আমি আল্লাহ কুদরতের মালিক তার মধ্যে সে বরকত দিয়ে দিই। সুবহানাল্লাহ। তাহলে আমরা সাহারি খেলাম কিসের উদ্দেশ্যে? রোজা রাখার উদ্দেশ্যে, সিয়াম পালন করার উদ্দেশ্যে। সিয়াম সাধনা সাহারির পরে আমাদের মধ্যে উপস্থিত হলো সালাতুল ফজরের নামাজ। কোন নামাজ? কথা কয় না। আপনারা কি মাইকের আওয়াজ বুঝেন? কথা বলেন। সালাতুল ফজরের নামাজ, মাহে রমজানের রোজা রাখা ফরজ, সালাতুল ফজরের নামাজ আদায় করা কি? কথা বলেন। আমার সাথে সবাই একটু হাত মিলান। ফজর নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, সালাতুল ইশার নামাজ, কত ওয়াক্ত পাইলাম? কত ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। রোজা রাখা যেমন করিয়া ফরজ, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়াও কি তেমন করিয়া ফরজ না ভিন্ন রূপে ফরজ? যেমন করিয়া মাহে রমজানের রোজা ফরজ করা হয়েছে, তেমনি আমার আপনার উপরে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজও কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। সুবহানাল্লাহ। এখন পড়ি সুবহানাল্লাহ কই না, না পড়ি সুবহানাল্লাহ কই?
আমি যে কথাটা বলার উদ্দেশ্য, সাহারি খাওয়া শেষ করার পর পরে আমার আপনার উপরে সালাতুল ফজর নামাজ ফরজ হলো, কিন্তু আমরা কি ফরজের নামাজ পড়ি কিনা? এই ফজরের নামাজটা অনেকে পড়ি কিনা? মুয়াজ্জিন সাহেব আসেন না, ইমাম সাহেব তো এখনো আসে উপস্থিত হয় নাই। এই সমাজে যারা রোজা রাখে সবাইকে ফজরের জামাতে অংশগ্রহণ করে? করে না। হ্যাঁ, অর্ধেকও করে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না, বলেন সবাই ইন্না লিল্লাহি, পড়ে না আমার সাথে সবাই পড়েন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা কি মরে গেছেন নাকি? না, এটা মরার দোয়া নয়। যদিও আমাদের সমাজে প্রচলিত কথা হলো এটা মনে হয় মরে গেলে হয়, এটা আসলে বিপদগ্রস্ত হইলে এটা কি পড়া যায়। এটা আমরা এখন বিপদগ্রস্ত, যদি বিপদগ্রস্ত না হতাম আমরা ফজরের জামাতের মতো এত গুরুত্বপূর্ণ একটা নামাজ আমরা ছেড়ে দিতে পারতাম না। এই যে ফজরের নামাজটা পড়লেন না, আপনি রোজা রাখার উদ্দেশ্যে সাহারি খালেন, আপনি আপনার বিবেককে জিজ্ঞেস করেন তো আপনি রোজার হক আদায় করছেন কিনা? হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মুহাব্বত সমস্ত গুনাহের মূল। আমরা ঘুমের মুহাব্বতে পড়ে গেলাম, আমরা ঘুমের জন্য পাগল হয়ে গেলাম। ওরে আল্লাহর বান্দা মুসলমান, খুব খেয়াল করলেই বুঝতে পারবেন, আপনার ঘুম যদি ভাঙে আপনি সকাল দেখবেন, আর আপনার ঘুম যদি না ভাঙে আপনি পরকাল দেখবেন। ঘুম ভাঙলেই সকাল, আর না ভাঙলেই তো পরকাল। তো কিসের এত লোভ, এত মহাব্বত কার জন্য হয়ে গেলেন? তাহলে সাহারি খেলাম, সাহারি খাওয়ার পর পরে মাহে রমাদান মাসে নয়, পুরা বছর হায়াতুল জিন্দেগিতে ফজরের নামাজ আমার আপনার উপরে কি ছিল? ফরজ ছিল। পড়বো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এমন করিয়া মাহে রমাদানের সাহারির পর থেকে এবারে শুধু খালি সাহারি খাওয়া থেকে ইফতার পর্যন্ত রোজা না, এর ভিতরে কিছু কার্যকলাপ আছে কি নাই?
যেমন গত জুমায় বলছিলাম যে স্ত্রী সহবাস দিনের বেলা রমজানের আগে করতে পারতেন, বৈধ ছিল, সেই স্ত্রী সহবাস আপনি সাহারি খাওয়ার পরে আর করতে পারবেন ইফতারের করা পর্যন্ত আপনি আর স্ত্রী সহবাস করতে পারবেন না। এটা আপনার জন্য কি হয়ে গেছে বই? হারাম। কি হয়ে গেছে বই? হারাম। তাহলে গালিগালাজ করতে পারবেন রোজা রাখি? আমার কথা কয় না। আপনারা মনে হয় গালিগালাজ করেন, তার মানে হলো আপনারা যেহেতু কথা বলতেছেন না, তার মানে আপনারা সবাই গালিগালাজ করেন। রোজা রাখি গালিগালাজ করতে পারবেন নাকি? তো কথা কন না, আপনারা কথা বলে মাইক বন্ধ করে দিব, কারণ আমি কথা বলতে কষ্ট হচ্ছে। আপনারা যদি সামনে এতটুকু জবাব না দেন তাহলে আমি কথা বলবেন কার কাছে? তাহলে আমি কবরস্থানে চলে যাই। মুর্দা করলেও কথা করেন, সেখানে কোনো আওয়াজ হতো না। যদিও এখন বর্তমানে কিছু বেয়াদবের বাচ্চারা, আমি ভাষাটা একটু খারাপ করলাম, কবরস্থানকে নিয়ে ব্যঙ্গচিত্র করার জন্য সেখানে যাই, কবরস্থানের অপর পিঠে একটা ছেলেকে শোয়াই রাখি, ওই পাশ থেকে বলে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ওই পাশ থেকে জিন্দা ছেলেটা উত্তর দেয়, ও মুত্তার বাপ হয় আসি তো। কতকের বেয়াদব, এদের জন্ম কোথায় একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আমরা কেউ জানি না। কবরস্থানকে নিয়ে পর্যন্ত এখন তারা নাটক শুরু করছে। এর মধ্যে ইতিমধ্যে যদি আপনারা দেখে থাকেন, বাংলাদেশে রাষ্ট্রীয় আইনে উনিশশো বাহাত্তর সালে যে সংবিধান হয়েছে, সেই সংবিধানের মধ্যে প্রকাশ্য জায়গায়, সরাসরি কোনো জায়গায় ধূমপান, মদ্যপান, ইয়াবা পান অবৈধ সমস্ত স্থাপনা নিষিদ্ধ। বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী এই কথাটাকে উল্লেখ করার কারণে কোন অসভ্যের ঘরে তাদের জন্ম হয়েছে আমি জানি না। নারী সমাজ উঠ পেতে উঠছে না, সিগারেট খাওয়া নিষিদ্ধ করতে পারবে না। কি আশ্চর্য বিষয়! কোন অবৈধ মা বাবার ঘরে তাদের জন্ম এক আল্লাহ ভালো জানে। কোন বৈধ সন্তান, কোন বৈধ বাবার, কোন বৈধ মায়ের সন্তান এইরকম একটা নিকৃষ্ট কাজের জন্য আন্দোলন করতে পারে? কথা কয় না, আন্দোলন করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন এই অসভ্য জাতি থেকে আমাদেরকে হেফাজত করে সকল, আমিন। কথা বলতে চেয়েছিলাম, আমি কবরস্থানে কথা বলতেছি না, আপনাদের জিন্দা মানুষগুলোর সামনে কথা বলতেছি। কথা বলতে হবে। মাহে রমজানের রোজা রাখার অবস্থায় গালি দেওয়া যাবে? মাশাআল্লাহ, কথা বলতে হবে। অবৈধ কথা বলা যাবে? মাশাআল্লাহ। গান বাজনা শোনা যাবে? ফরকিয়া করা যাবে?
মোবাইলের মধ্যে অবৈধ নারী দেখা যাবে? কথা বলে না, যাবে? যাবে না। স্বীকার আপনারা করছেন, আমি শুধু জিজ্ঞেস করছি। এখন যদি করেন জবাব দিতে হবে কি হবে না? সম্মানিত হাজিরিন, আকুল আবেদন করে বলতেছে, আকুল আবেদন করে বলতেছে, আপনার হাত দ্বারা যদি আপনি গুনাহ করেন আপনার হাতের রোজা শেষ। আপনি দুই ঠোঁট দ্বারা যদি আপনি গুনাহ করেন আপনার দুই ঠোঁটের রোজা শেষ। আপনার জিহ্বাহ দ্বারা যদি আপনি যদি গুনাহ করেন, জিহ্বাহ দ্বারা যদি অবৈধ কোনো কাজ করেন আপনার জিহ্বার গুনাহ শেষ। আপনার পা দ্বারা হেঁটে গিয়ে যদি কোনো অবৈধ কাজ করেন আপনার পায়ের রোজা শেষ। আপনি চোখ দিয়ে যদি অবৈধ কিছু দেখেন আপনার চোখের রোজা শেষ। আপনার ব্রেন দিয়ে যদি আপনি অবৈধ কিছু চিন্তা করেন আপনার ব্রেনের রোজা শেষ। আপনার মাথার তালু থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যদি আপনি এমন কোন অবৈধ কাজ করেন, আপনার এই কাজের মাধ্যমে আপনার পুরা শরীরের রোজা শেষ। শুধুমাত্র আপনি উপবাস রয়েছেন, শুধুমাত্র আপনার শরীরকে কষ্ট দিয়েছেন, রোজা পালন আপনার দ্বারা হয় না, রোজা আপনার দ্বারা পালন হয় না। সিয়াম সাধনা এজন্যই বলা হয়, সিয়াম সাধনা এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন শুধু সাহারি খাইলেন, সারাদিন উপবাস রইলেন আর ইফতার করলেন, আপনার রোজা হলো না। আপনাকে সাহারি খাওয়ার মাধ্যমে কিয়ামুল লাইল করতে হবে, নফল নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে, কোরআন নিয়ে গবেষণা করতে হবে, কোরআন নিয়ে কথা বলতে হবে, কোরআনের আইন নিয়ে সমাজে কথা বলতে হবে, সমাজের অবৈধ কাজ নিয়ে কথা বলতে হবে। তাহলে আপনার মাধ্যমে সিয়াম সাধনা হবে, সিয়াম সাধনা হবে, সিয়াম পালন না, সিয়াম সাধনা হবে। খুব খেয়াল করবেন, সিয়াম কি হবে? সাধনা হবে। আমি আপনাদের সাথে পারস্পরিক আরেকটা কথা বলি, একটু কথা যোগ করি, খুব খেয়াল করবেন এবং উত্তর দিবেন। আমাদের দেশে বাইয়া গ্রুপ আছে না? কথা কয় না। বিভিন্ন বাইয়া গ্রুপ আছে না? যখন আমাদের দেশে আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন আওয়ামী লীগ বাইয়া গ্রুপ ছিল। এখন কোন গ্রুপ নাই, তবে আশাবাদী সামনে আমরা ক্ষমতা, আমাদের একটা গ্রুপ আছে। আবার কেউ কেউ বলতেছে জামাত ইসলামের মধ্যে একটা গ্রুপ আছে। আমি একটা কথা বোঝানোর জন্য বলতেছি, এদের মধ্যেও নাকি বাইয়া গ্রুপ আছে, যদি থেকে থাকে।
ধরেন বাইয়া অনুমতি দিছে, বাইয়া কি দিছে? অনুমতি দিছে সাইফুলের মারিয়ে দাও। কারে মারিয়ে দাও? আর কথা কর না, একটা ব্যক্তির নাম বললাম আর কি, কারে মারিয়ে দাও? সাইফুলের মারিয়ে দাও। বাইয়া গ্রুপ থেকে অনুমতি আসার সাথে সাথে কিশোর গ্যাংয়ের যে সদস্যগুলো আছে বা বাইয়া গ্রুপের যে সদস্যগুলো আছে, এরা আসি সাইফুলের একবারে মাঠে লোক তালাইছে। এখানে তার কি শক্তি আছে? রাজনৈতিক শক্তি আছে। কি শক্তি আছে? কথা না বলে তো বুঝতে পারতাম না, কথা বলে তো বুঝতে পারো। কি শক্তি আছে? রাজনৈতিক শক্তি আছে। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দুনিয়ার সমস্ত মুসলমানদের উদ্দেশ্যে, সমস্ত ইমানদারদের উদ্দেশ্যে বলতেন, ও ইমানদাররা, তোমরা আমি আল্লাহকে কি করো? ভয় করো। আমি আল্লাহকে কি করো? ভয় করো। রমজান মাসের রোজা পালন করো। যে ব্যক্তিগুলা তোমাদের সামনে, যে ব্যক্তিগুলা তোমাদের সামনে বেরোজগারীদেরকে খানা খাওয়ায়, তাদের দোকানগুলোকে তোমরা ভেঙ্গে চুরে চুরমার করে দাও। কি করে দাও? ভাঙ্গে চুরে চুরমার করে দাও, তাদেরকে ধ্বংস করে দাও। ঘোষণা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমি আর আপনি বাইয়া গ্রুপের ক্ষমতা পাইয়া, বাইয়া গ্রুপের স্বীকারোক্তি পাইয়া, বাইয়া গ্রুপের অনুমতি পাইয়া সাইফুল বাড়ি হোতালাতে পারছি। দুঃখজনক হলেও সত্য, সমস্ত আসমান জমিনের মালিকের হুকুম পাওয়ার পরেও আমরা একজন বেরোজগারীদেরকে শায়েস্তা করতে পারি। তার মানে হলো বোঝা গেল আমার আর আপনার রাজনৈতিক শক্তি ঠিকই আছে, শারীরিক শক্তি ঠিকই আছে, আমার আর আপনার ইমানি কোনো শক্তি, কথা হয় না, ইমানি কোনো শক্তি, কথা কি বুঝলেননি? কি শক্তি নাই? ইমানি শক্তি নাই। যদি আমাদের ইমানি শক্তি থাকতো, যদি আমাদের ইমানি শক্তি জিন্দা থাকতো, যদি আমরা এই অবৈধ আবর্জনা, নাচ গান, যে সমস্ত অপসংস্কৃতিগুলা সমাজের মধ্যে হচ্ছে, যারা পর্দা করিয়া বেরোজগারীদেরকে খানা খাওয়াইতেছে বেশি টাকা ইনকাম করার জন্য, আল্লাহর কসম করে বলতেছি, তার এই টাকা কিভাবে চলে যাবে সে কল্পনাও করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত জালিমগুলা থেকে হেফাজত করে সকল, আমিন। তাহলে বলছিলাম, রোজা রাখা অবস্থায় গালিগালাজ করা যাবে না, অবৈধ কোনো গান বাজনা করা যাবে না, নাচ গান করা যাবে না, স্ত্রীর সাথে মিলামেশা করা যাবে না, নফল নামাজ পড়তে হবে, কোরআনের আইন সংশোধন, কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতে হবে, কোরআন নিয়ে গবেষণা করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন রিসার্চ করতে হবে। যেহেতু এই রমজান মাসে কোরআন কি হয়েছে? নাজিল হচ্ছে। কোনো সন্দেহ আছে নাকি? কোনো সন্দেহ আছে?
আমরা যেমন করিয়া রোজা রাখবো তেমন করিয়া পাঁচ ওয়াক্ত নামাজও পড়ব। সম্মানিত হাজিরিন, আরেকটি কথা বলে আমি আমার মূল বক্তব্যে যাব ইনশাআল্লাহ। আমরা যারা ইফতার খাই, কি খাই? ইফতার খাই। ইফতারে দেখবেন বেশিরভাগ জায়গায়, আপনাদের এখানে আছে কিনা আমি জানি না, আমাদের অঞ্চলের কথা বলতেছি, যে ব্যক্তিরা সারাদিন রোজা রাখলো না, সারাদিন কি রাখলো না? রোজা রাখলো না, এই ব্যক্তি সবার আগে ইফতার নিয়ে ফাড়াফাড়ি শুরু করে দেয়। কি নিয়ে শুরু করে দেয়? ইফতার নিয়ে। আল্লাহ, এরা দুনিয়ার মানুষকে ধোকা দেওয়ার জন্য, সমাজের মানুষগুলোকে ধোকা দেওয়ার জন্য তারা বুঝাইতে চায় যে আমি সারাদিন রোজা রাখছি, এখন খুব ক্লান্ত, এই জন্য তাড়াতাড়ি করতেছি রোজা ইফতার রেডি করবার নাই। কিন্তু আল্লাহর যে বান্দা, মুসলমান ইমানদার যে ব্যক্তি সারাদিন রোজা রাখলো, আল্লাহর হুকুম পালন করলো, তার জন্য যতটুকু রিজিকের ব্যবস্থা আছে সে অতটুকু রিজিক নিয়েই সন্তুষ্ট থাকে। আর বেরোজগারি গুলাকে যখন কেউ রোজদারি ইফতারের আয়োজন করে, তারা যখন সেখানে যায় ইফতারের সামনে আসলে বলে আর বুঝি কিছু আয়োজন করতে পারলি না। এরকম আল্লাহর কিছু নাফরমান বান্দা মনে হয় এই গ্রামে নাই। যদি না থাকে আলহামদুলিল্লাহ আপনাদের গ্রাম তাহলে পরিপূর্ণ, আমাদের গ্রাম অপরিপূর্ণ। এজন্যই ইফতারের সময় এই অসভ্যতা কেউ করবেন না। সম্মানিত হাজিরিন, আরেকটা কথা না বললেই নয়, আমাদের সমাজে এই মোবাইলগুলো এখন সকলের হাতে হাতে আছে, আছে না? আপনারা এখানে যারা উপস্থিত আছেন একটু হাত তুলে তো কে কে কোরআন তেলাওয়াত করতে পারেন দেখি দেখি। আমি একজন পারি, আর কেউ পারেননি? কোরআন তেলাওয়াত করতে পারেন? আপনি পারেন না? হাত তুলুন না। আর বাকি যারা হাত তোলেন না তারা কোরআন তেলাওয়াত করতে পারেন না, হাত নামান। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কোরআন তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, অন্তত কোরআনটা তেলাওয়াত করতে পারেন এটা শেখার তৌফিক দান করুন। সম্মানিত মুসলিমান কেরাম, যারা তেলাওয়াত করতে পারে হাত তুলছে, এই মাসে আল্লাহর ওয়াস্তে চেষ্টা করবেন অনেকগুলা কোরআন তেলাওয়াত করার জন্য, কয়েকটা খতম দেওয়ার জন্য। তবে শুধু সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআন শরীফ হয়ে যাব এই চিন্তা করিয়েন না। দশ টাকার লটারি ধরে এক লক্ষ টাকা পাওয়া আর এক লক্ষ টাকার পরিশ্রম করে এক লক্ষ টাকা পাওয়া, দুটো কি এক সমান নাকি? দুটো কি এক সমান? আর যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহা থেকে সূরাতুন নাস পর্যন্ত তেলাওয়াত করে খতম করলো, ওই ব্যক্তি কি পরিমাণ সওয়াবের মালিক হবে আমি আর আপনি হয়তো কল্পনাও করতে পারবো না। এটা বোঝানো কি নয়, সম্ভব না। এজন্য যারা পারে মাহে রমজানে বেশি বেশি কি করব, কোরআন তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, সাহারি খাবো, ইফতার করবো। এ পর্যন্ত আজকের আলোচনা। শুধুমাত্র আগামী জুমা থেকে সরাসরি রোজার কাফফারা কি, কাফফারা কাদের জন্য আদায় করতে হবে, এই বিষয় নিয়ে কয়েকটি কথা বলে আমরা সামনের জুমা থেকে আবার, যেহেতু রমজান মাস অনেকগুলা বিষয় হুজুরা জানে, রমজানের আলোচনা, যাকাতের আলোচনা, লাইলাতুল কদরের আলোচনা, ইতিকাফের আলোচনা, খারাপ বালার আলোচনা, হালাল হারামের আলোচনা, কতগুলো আলোচনা রোজার ভিতরে। এজন্য মূল মূল কিছু পয়েন্ট বলে আমাদেরকে সামনের দিকে আগায় যেতে হবে ইনশাআল্লাহ। আমরা আজকে যেরকম দূরত্ব চলে আসছি, আমার কাছে অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আপনারা আজকে সময়কে মূল্য দিয়ে অনেক আগে চলে আসছেন ইনশাআল্লাহ।